নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। শুনছেন আমার আজকের নিবেদন জীবের বলিদান। প্রাচীনকালে মুদ্রা বা টাকার প্রচলন ছিল না। একটি পণ্যদ্রব্যের বিনিময়ে অন্য একটি পণ্যদ্রব্য পাওয়া যেত। যেমন আমার জমিতে অনেক আলুর ফলন হয়েছে, প্রতিবেশীর জমিতে অনেক পটলের ফলন হয়েছে। আমার কিছু আলু প্রতিবেশীকে দিয়ে এলাম, প্রতিবেশী তার বিনিময়ে কিছু পটল আমাকে দিল। এইভাবে রাজ্যগুলির মধ্যে, দেশগুলির মধ্যে পারস্পরিক বিনিময় প্রথা চলত। যেমন আমাদের দেশে অনেক ধানের ফলন হয়েছে, প্রতিবেশী দেশে অনেক গমের ফলন হয়েছে। আমাদের দেশ থেকে ধান প্রতিবেশী দেশে রপ্তানি করা হলো এবং প্রতিবেশী দেশ থেকে গম আমাদের দেশে আমদানি করা হলো। এখনো পর্যন্ত এক দেশ থেকে অন্য দেশে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে, এক প্রতিবেশী থেকে অন্য প্রতিবেশীর মধ্যে বিনিময় প্রথা চলে। তবে বর্তমানে বেশিরভাগ পণ্যই টাকার বিনিময়ে আদান প্রদান হয়। বিনিময় প্রথাতেই আমরা অভ্যস্ত। বিনিময় প্রথা আমাদের চেতনার এমন গভীরে প্রথিত যে বিনিময় প্রথা ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না। আমরা দেবতার কাছেও নিবেদন ভুলে, প্রার্থনা ভুলে, সমর্পণ ভুলে বিনিময় প্রথা ব্যবহার করি। যেমন, হে মা কালী, আমার এই মনোকামনা পূর্ণ করে দাও, বিনিময়ে আমি তোমাকে শাড়ি দেব অথবা আমি তোমাকে গয়না দেব। শাড়ি বা গয়নার মানত করলে কোনো ক্ষতি হয় না। ক্ষতি হয় তখন যখন নিরীহ জীবের প্রাণের বিনিময়ে আমরা দেবতার কাছে কিছু প্রার্থনা করি। যেমন, হে মা কালী, তুমি আমার এই মনোকামনা পূর্ণ করে দাও, বিনিময়ে আমি তোমাকে পাঁঠা বলি দেব। সময়ের প্রবাহে সেই মনোকামনা পূর্ণ হলো, আর দেবতার নামে একটি নিরীহ জীবের হত্যা হলো। হাঁড়ি কাঠে বলি দেওয়া সেই মৃত পশুটি তখন হয়ে গেল মায়ের প্রসাদ। মায়ের প্রসাদ নামক বলিতে চড়ানো পশুটিকে দিয়ে হলো ভোজের উৎসব।
বিনিময় প্রথা আমাদের মনের এত গভীরে প্রথিত যে আমরা দেবতার কাছে নিবেদন সমর্পণ ভুলে গেছি, ভুলে গেছি বলিদানের প্রকৃত অর্থ। বলি মানে হলো আমাদের জীবভাবের বলি, জীব সত্তার বলি। আমাদের মধ্যে যে পশুভাব আছে সেই পশুভাবের বলি। আমাদের চিন্তন মনন জুড়ে যে জৈবিক প্রবৃত্তি আছে, যে জৈবিক আকাঙ্ক্ষা আছে, যে পাশবিক প্রবৃত্তি আছে, যে পাশবিক আকাঙ্ক্ষা আছে, দেবতার চরণে সেই সকলের বলি বা সেই সকলের সমর্পণ। মায়ার সংযোগে পরমাত্মাই জীবদেহের মধ্যে দিয়ে প্রকাশিত হয়ে জীবাত্মা হন। ব্রহ্মজ্ঞান হলেই মায়া বা অজ্ঞান নাশ হয়। মায়া বা অজ্ঞান নাশ হলেই আমাদের জীবভাবের বলি বা নাশ হয়, আমাদের ঈশ্বরত্ব প্রকাশিত হয়। মায়া বা অজ্ঞানের আবরণেই আমাদের ঈশ্বরত্ব আবৃত হয়ে জীবভাবের প্রকাশ ঘটছে। ঈশ্বরত্বই আমাদের প্রকৃত স্বরূপ। এই সকল জগৎ, আমরা সকল জীব, সবকিছুই ঈশ্বর থেকে সৃষ্টি। তাই আমাদের ঈশ্বরত্ব প্রকাশিত হোক, বলি হোক জীবভাবের। বলি মানে দেবতার উদ্দেশ্যে নিরীহ জীবের হত্যা নয়। এতক্ষণ আপনারা শুনলেন জীবের বলিদান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে এগিয়ে চলার জন্য অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।